বইমেলায় স্টল দিতে পেরেছি এবং এখানে আসলে নানা ধরনের বই আছে। একটা জাতির উন্নতি এবং অগ্রগতির জন্য আসলে বই পড়াটা একটা অন্যতম প্যারামিটার আমরা বলতে পারি, যে এটা আসলে মিজার করা হয় যে একটা জাতি কত বই পড়ে। তো সেই আলোকে ইসলামী ছাত্র শিবিরে অনেকগুলো প্রকাশনা আছে, সেই প্রকাশনাগুলি নিয়েই মূলত আমরা আজকের এই আয়োজনে যুক্ত হয়েছি বইমেলার। তো আমরা এখানে আমাদের বইগুলো রেখেছি, সেই সাথে আমাদের নানা ধরনের প্রকাশনা যেগুলো ছাত্রদের উপযোগী, বিশেষ করে ছাত্ররা নানাভাবে উপকৃত হতে পারে। আপনারা জানেন যে আমাদের একটা সিরিজ ছিল সায়েন্স সিরিজ, যেটার মাধ্যমে খুব সহজে বিজ্ঞান বোঝার একটা কৌশল ছাত্ররা রপ্ত করতে পারত। তো এর বাইরে হচ্ছে যে আমাদের আরও অনেকগুলো বই আছে, যে বইগুলো মূলত আমরা এখানে নিয়ে এসেছি। আমরা মনে করি যে বই পড়ার মাধ্যমে একটা জাতি এগিয়ে যাবে, আর ইসলামী ছাত্র শিবিরের জনশক্তিদেরকে উদ্বুদ্ধ করে সবাই যাতে বইমুখী হয়। সেই সাথে বর্তমান অনলাইন তথ্য প্রযুক্তির এ যুগে আমরা দেখতে পাচ্ছি যে ইন্টারনেটের ব্যবহার মানুষকে বই বিমুখ করে দিচ্ছে অনেক ক্ষেত্রে। তো আসলে একটা বই পড়ার যে গুরুত্ব এবং একটা বই আসলে একটা মানুষকে যেভাবে সমৃদ্ধ করতে পারে, অভ্যাসটা যেভাবে মানুষকে অনেক বেশি সামনে এগিয়ে নিয়ে যেতে পারে, তো এই জন্যই মূলত আমরা সাধারণ শিক্ষার্থীদেরকে আহ্বান জানাই সবাই যাতে আসে বই মেলায়, নানা ধরনের বই পড়ে, বইয়ের সাথে তাদের সখ্য গড়ে তোলে এবং আমরা যাতে জাতি হিসাবে সামনের দিকে এগিয়ে যাই, এই প্রত্যাশা মূলত আমাদের।
ধন্যবাদ ভাই। সে ধরনের প্রত্যাশিত তরুণ প্রজন্মের মানসম্মত বই আছে কিনা?
আসলে বই মেলা মাত্র শুরু হয়েছে, তো অনেক লেখকের হয়তো অনেক বই আসবে, অলরেডি অনেকগুলো বই আছে। আর যেহেতু মাত্র শুরু হয়েছে, সবাই আসলে আসাটা মাত্র শুরু করছে, তো আমরা প্রত্যাশা রাখি যে অনেক বেশি মানুষজন আসবে ইনশাল্লাহ বইমেলায়।
আরেকটা প্রশ্ন ছিল, জুলাই গণ অভ্যুত্থান একটা অভ্যুত্থান গেছে, সেটি নিয়ে আপনাদের কোনো প্রকাশনা কিংবা বই, বিশেষ করে কোনো সংকলন আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, জুলাই অভ্যুত্থান নিয়েও আমাদের বই থাকবে ইনশাল্লাহ, অনেকের লেখা থাকবে ইনশাল্লাহ, আস্তে আস্তে পাবলিশ হবে, আপনারা দেখতে পাবেন যে মাত্র তো শুরু হয়েছে। তো আশা করছি যে আপনারা জুলাই অভ্যুত্থান নিয়েও বই পাবেন ইনশাল্লাহ। আমরা আসলে অনেকে লেখার চেষ্টা করতেছি, শেষ করতে পারলে ইনশাল্লাহ বই পাওয়া যাবে।
Thank you so much.